ভিডিওটা কিন্তু নিজের রিস্কে দেখবে, কারণ আগামী তিন মিনিটে যে ম্যাগির রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি সেটা একবার বানালে বারবার খেতে ইচ্ছা হবে। আর এটা হলো আমার বানানো সেই স্পেশাল চিজ গার্লিক ম্যাগি। অসম্ভব সুন্দর হয় খেতে, ফ্লেভারে পরিপূর্ণ, আর একবার বানালে বারবার খেতে ইচ্ছা হবে। আসলে ওয়েদারটা যখন বর্ষাকাল আর চারিপাশে যখন বৃষ্টির মরশুম, তখন এই ম্যাগি তো বানাতেই হয়। আর এটা বানিয়েছিলাম রবিবারের সকালে। ও দেখে বাজার থেকে তিন চার প্যাকেট ম্যাগি নিয়ে এসে হাজির। আসলে ম্যাগিটা আমাদেরও তো খাওয়া হয় না, তবে যখনই বানাই তখনই তার আবদার থাকে এই চিজ গার্লিক ম্যাগিটা বানানোর। তো ম্যাগিটাকে আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি আর তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে কিছু সবজি, যেমন ধরো পেঁয়াজটা তো কমন, তার সাথে ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু একদম টুকরো টুকরো করে কেটে রেডি করে নিয়েছি। এবার যে গার্লিক সসটা বানাবো তার জন্য সাত আট কোয়া মতো বড় কোয়া রসুন, গোলমরিচ, সামান্য পাস্তা সিজনিং দিয়েছি। তোমরা চাইলে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিতে পারো, ভীষণ সুন্দর ফ্লেভার আসে। সাথে একটু চাট মশলা। ব্যাস সব কিছু একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে পারো, বা আমার মতো এরকম দরদরা কুটে নিতে পারো। আর কালার আর ফ্লেভারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এইবার দেখো সবজিগুলো সুন্দরভাবে এক সাইজের কেটে নিতে হবে। তেলের মধ্যে ফার্স্টে লঙ্কা দিয়ে পেঁয়াজ আর গাজরটাকে হালকা নরম করে ভেজে নেব। যেহেতু গাজরটা নরম হতে সময় লাগে সেজন্য পেঁয়াজের সাথেই গাজরটা দিয়েছি। একটু নাড়াচাড়া করে ক্যাপসিকামটা দিয়ে তিন চার মিনিট ভাজার পর দিয়ে দেবো টমেটো, আর টমেটো মানেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। টমেটোটা সব কিছুর সাথে যখন একটু নরম হয়ে আসবে তখন আমরা যে পেস্টটা রেডি করে রেখেছিলাম রসুনের, মানে এক কথায় গার্লিক সস আমার মতে, তো সেটা দিয়ে দেব। এইবার সব কিছু ভালো মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এই যে রসুনের সাথে অরিগ্যানো বা পাস্তা সিজনিং যেটা দিয়েছি সেটার জন্য এই ম্যাগিটার আলাদাই একটা ফ্লেভার আসে। একবার এই বৃষ্টির মরশুম হোক বা সন্ধ্যাবেলা টিফিনে হোক বা বাচ্চাদের টিফিনে হোক, এই ম্যাগিটা একবার দিয়ে দেখবে, খুব পছন্দ হবে সবার। সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে ম্যাগিটা দিয়ে এবার একবার মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আরেকটা ম্যাগির যে মশলাটা সেটা। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের টেম্পারেচারটা কিন্তু হাইতেই রাখবে, নয়তো ম্যাগিটা নরম হয়ে যাবে। এক্সট্রা স্পাইসি আর এক্সট্রা ফ্লেভার দেওয়ার জন্য আমি দু চামচ মতো শেজওয়ান সস দিয়েছি। এটা না দিতে চাইলে একটু টমেটো সস দিতে পারো, বেশ ট্যাঙ্গি একটা ফ্লেভার আসে। তারপর গ্যাস বন্ধ করে উপর থেকে আমি এখানে হাফ চিজ কিউব দিয়েছি। তোমরা চাইলে ফুল চিজ দিতে পারো, তবে আমার পার্সোনালি খুব চিজি ব্যাপারটা পছন্দ না, শুধু ফ্লেভারটাই পছন্দ, তাই অল্প চিজ দিয়ে ঢেকে রেখেছিলাম দশ মিনিট। ব্যাস আমাদের এই চিজি গার্লিক ম্যাগি তৈরি, যেটা খেতে অসম্ভব সুন্দর। আর আমি বারবার এই কারণেই বলছি, কারণ এটা আমাদের দুজনের স্পেশাল ম্যাগি।
আর Jhiler Rannaghor হয়তো ম্যাগি রেসিপি এই প্রথম শেয়ার করলাম, একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, প্রেমে পড়ে যাবে। যে কোনো স্ট্রিট স্টাইল চাউমিন বলো বা বাড়িতে সেই ছোটোবেলার চাউমিনের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা সন্ধ্যেবেলা ছোটোখাটো স্ন্যাক্সেও বানিয়ে নিতে পারো। বাড়িতে গেস্ট আসলেও কিন্তু এই ম্যাগি বানিয়ে সবাইকে একদম চমকে দিতে পারো, এতটাই ফ্লেভারফুল হয় এটা। অবশ্যই বানিও আর জানিও কেমন লাগলো।